Hello everyone, Glow with Afroza পডকাস্টে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে সম্পর্কের সরলতা সূক্ষ্ম সুতো। এটি আসলে ভীষণ মজবুত একটি সুতো। আমরা সবাই ভাবি জীবনে জটিল হলে জিতে যাওয়া যায়, চালাক হলে অনেক কিছু করে ফেলা যায়, অর্জন বেশি হয়। আসলে পুরোটাই ভুল। যদি সম্পর্ক সরল একটি সুতোয় চলে এবং সরল একটি রাস্তায় চলে এবং একটা চিকন সুতো যেটি সরল, দেখা যায় না, মানুষ হয়তো আপনাকে বোকা বলবে, বোকা ভাববে, কিন্তু আপনি জানেন না এই যে বোকা ভাবছে বা বোকা ফিল করছে, আপনার কাছে যে শক্ত বন্ধনটি আছে সেটি আর কারো কাছে নেই। সো আপনি এক সময় গিয়ে দেখতে পাবেন যে আপনি সম্পর্কের সবগুলো সম্পর্ককে ওই সুতোটা দিয়ে বেঁধে রেখেছেন, কেউ আপনার কাছ থেকে চলে যাবে না। আমি জীবনে অনেক দেখেছি, অনেকগুলো সরল সম্পর্কে আটকে থাকা সুন্দর সম্পর্কগুলোকে দেখেছি। সো এই সম্পর্কের সূক্ষ্ম সুতোয় বাঁধা এই প্র্যাকটিসটি যদি আমরা এখন থেকে করতে থাকি, সম্পর্কগুলো সুন্দর থাকবে।